শুধুমাত্র এক কাপ ময়দা দিয়ে এত মজাদার একটা আইটেম আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আর এটি তৈরি করে আপনারা কিন্তু ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এইভাবেই একটা এয়ারটাইট বক্স ঢুকে। আর এটা এত বেশি ক্রিস্পি, বৃষ্টির দিনে এরকম একটা আইটেম ঘরে থাকলে আর আপনার কিচ্ছু লাগবে না। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো আজকের এই রেসিপিটি তৈরি করতে মেইনলি মাত্র একটি ইনগ্রেডিয়েন্টস লাগছে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কিন্তু আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এরপর এখানে আমি দুই কাপের থেকে একটু বেশি ময়দা নিয়ে নিচ্ছি। আমি যেহেতু এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করব এজন্য একটু বেশি করেই নিয়েছি। আপনারা চাইলে এক কাপ ময়দা দিয়েও করতে পারেন। এটা একটু ক্রিস্পি করার জন্য এখানে আমি এক চিমটি পরিমাণ বেকিং সোডা অ্যাড করেছি, এক চা চামচ পরিমাণ কালো জিরা অ্যাড করেছি। এটা একটু ঝাল ঝাল আনার জন্য এখানে আমি হাফ চা চামচের থেকেও কম এখানে মরিচ গুঁড়া ব্যবহার করেছি। আপনারা ঝাল খেতে না চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর এখানে টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করেছি, আমি এখানে এক চা চামচ পরিমাণ নিয়েছি। এরপর দেড় টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করেছি। এরপর শুকনো উপকরণগুলো হাত দিয়ে একবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এই কনসিস্টেন্সিটা এরকম হতে হবে যাতে মিক্স করার পর এটা মুট করলে কিন্তু মুঠো হয়ে যায়, আবার হাত দিয়ে প্রেস করলেই যেন একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যায়। ফাইনালি দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। মানে এরকম একটা কনসিস্টেন্সি আমি চাচ্ছিলাম। এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা মিডিয়াম কনসিস্টেন্সি do তৈরি করে নিচ্ছি, যাতে একবারে হার্ডও না হয় আবার একদম সফটও না হয়ে যায় এইরকম। ফাইনালি কিন্তু আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে আর দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা পারফেক্ট আছে। এটা আমি এভাবে একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আবারও একটা ছোট বাটি নিয়েছি। এরপর এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল নিয়েছি। এরপর এখানে ময়দা নিয়েছি দুই চা চামচ পরিমাণ। এরকম একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, এটা আমার পরের কাজে লাগবে এজন্য। তো একটা সাইডে রেখে চলে যাচ্ছি আবারও এই যে ডোয়ের কাছে। তো ডোটা আবারও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মথে নিয়েছি। এবার আমি ছোট করে লিচি কেটে নিচ্ছি। নর্মালি আমরা যেরকম রুটি তৈরি করি ওই রকম ছোটো করে আমি কেটে নিয়েছি। তবে এই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আরও একটু বড় করেও কেটে নিতে পারেন, রুটিগুলো একটু পাতলা হলেই হয়ে যাবে। তো আমি একটা ফ্ল্যাট সারফেসের উপর নিয়েছি, ভালো করে রুটির মতো করে বেলে নিয়েছি। সামান্য ময়দা ডাস্ট করে দিয়েছি যাতে এটা নিচে লেগে না যায়। তো এভাবেই কিন্তু একদম পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন এই রুটিটা কতটা পাতলা আছে। তারপর আমি পুরোটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবেই কিন্তু এক এক করে আমি সবগুলো রুটি বেলে নিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি প্রথমেই একটা রুটি দিয়ে দিয়েছি। এরপর যে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা উপর দিয়ে আমি সামান্য গার্নিশ করে দিয়েছি। এরপর আবারও একটু ময়দা ডাস্ট করে দিয়ে এরপর রুটি আরেকটা দিয়ে দিয়েছি। এভাবে আমি তিনটি লেয়ার ক্রিয়েট করছি। আপনারা চাইলে চারটিও করতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে তিনটি লেয়ারই বেস্ট হবে। তো আমি এভাবেই কিন্তু একটা রুটি দেওয়ার পর উপর থেকে ওই যে মিশ্রণটা দিয়ে তারপর একটু ময়দা ডাস্ট করে দিয়ে উপর থেকে আমি আবার রুটি দিয়ে এরকম করে নিয়েছি। এবার একটা পিৎজা কাটার দিয়ে কিন্তু আমি একদম চিকন করে স্লাইস করে এটা কেটে নিচ্ছি।
আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন এটা তেমন কঠিন কোনো কাজ নেই, ইজি একটা কাজ। তো আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এটা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় আর কি। তো মাশাআল্লাহ দেখেই বুঝতে পারতেছেন এগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু এভাবেই পরে রুটিটাও বানিয়ে নিয়েছি আর এভাবে ছোট করে কেটে নিয়েছি। আসলে ময়দার এই নাস্তাটি তৈরি করা একেবারেই ইজি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এগুলো তুলে যাচ্ছে। এরপর চলে এসেছি আমি কিচেনে। একটা কড়াই কিন্তু আগে থেকে আমি গরম করে নিয়েছি। এরপর এখানে আমি এক কাপ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি। এক এক করে নাস্তাগুলো দিয়ে এখানে আমি ভেজে নিচ্ছি। চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একদম লালচে করে ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু একদম ব্রাউন কালার করে ভাজলে আর একটু ধৈর্য সহকারে ভাজলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। ফাইনালি কিন্তু আমার একটি লেয়ার হয়ে গিয়েছে, আর একটি লেয়ার হইতে প্রায় আমার সাত মিনিটের মতো সময় লেগেছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি স্ট্রেইনারের সাহায্যে তেল থেকে এগুলো আলাদা করে নিয়েছি। আর একইভাবে কিন্তু বাকি নাস্তাগুলো এভাবেই ভেজে নিব। একটু ধৈর্য সহকারে ভাজলেই কিন্তু এটা পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এগুলো হয়ে গিয়েছে। আর এই নাস্তাগুলো এত বেশি মুসমুসে এবং ক্রিস্পি হয়, আপনাদেরকে একটু সাউন্ড শুনিয়ে বুঝিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারেই অরিজিনাল সাউন্ড, আমি কিন্তু এটা কোনোরকম এডিট বা কাট করি নাই, আপনাদেরকে শোনানোর জন্যই বুঝিয়ে দিচ্ছি। আর এটা এত বেশি মুচমুচে, খেতে কিন্তু অনেক বেশি ভাল লাগে। তো এই খাবারটি কিন্তু আরও একটু টেস্টি করার জন্য আমি এখানে কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব। আর আমি একটা খেয়েও নিয়েছি। খাওয়ার সময় সাউন্ডটা শুনে বুঝতে পারতেছেন এটা কতটা কুড়মুড়ে হয়েছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন এখন কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করছি। তো এখানে আমি একটা চামচের মতো বিট লবণ অ্যাড করেছি, আর আমার বিট লবণটা কিন্তু একটু ভেজা ভেজা হয়ে গিয়েছে। এরপর এখানে চাট মশলা অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের মতো। এখানে যতগুলো আছে এক টেবিল চামচ পরিমাণই কিন্তু পারফেক্ট আছে। আপনাদের পরিমাণ অনুযায়ী কিন্তু এটা বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করবেন। চাট মশলা এবং বিট লবণ দেওয়ার কারণে এই খাবারটির টেস্ট অনেক গুণ বেড়ে যায়, আর এটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করতে পারবেন। এই যে আমি একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে নিলাম, অনেক দিন রেখে দিব।